নমস্কার বন্ধুরা, চ্যানেল বেঙ্গলি ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে জানাই সুস্বাগতম। আশা করি সকলেই ভালো রয়েছেন এবং সুস্থ রয়েছেন। অনেক দিন বাদে আপনাদের সামনে সংগঠক শিক্ষকদের আপডেট নিয়ে এই ভিডিওর মাধ্যমে উপস্থিত হলাম। অনেকেই কৌতূহল রয়েছেন যে চ্যানেল বেঙ্গলি কোনোরকম আপডেট দিচ্ছে না। অনেক মেসেজ আসছে, মেল আসছে, তারপরেও কোনো রকম খবর আমি আপনাদের দিইনি, কারণ কোনো রকম আপডেট আমার কাছে ছিল না। কিন্তু গত 2-3 দিন ধরে বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর পাচ্ছি, যেটি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে নিয়ে এলাম। দেখুন, সংগঠক শিক্ষক নিয়োগ হবে, 100% হবে, এটা আপনারাও জানেন, আমিও জানি। এবং কবে হবে, কিভাবে হবে, সেটা কিন্তু খবর নেই, কারুর কাছেই নেই। তবে আমরা যারা বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর নেওয়ার চেষ্টা করি, সেই সেই জায়গাগুলো থেকেই আবারও খবর পেয়েছি বেশ দু একটা জায়গা থেকে, যে 1977 সাল পর্যন্ত যাদের ডেট অফ বার্থ ইতিমধ্যেই গতকাল, আজ, পরশু এই 3 দিনের মধ্যেই লিস্ট ঢোকা শুরু হয়ে গিয়েছে বলছে কোনো কোনো জায়গায়, কোনো কোনো জায়গায় আজ ঢুকবে অথবা কোনো কোনো জায়গায় আগামীকালও ঢুকবে, এই রকম কিন্তু খবর পেয়েছি। তবে আপনারাও কিন্তু খোঁজ খবর রাখুন। আমার কাছে এই যে খবরটা এসেছে, আপনার কাছে কি খবর রয়েছে? আপনারা যারা যারা এই ভিডিওটি দেখছেন তারা কিন্তু অবশ্যই ফলো রাখুন। এবং আমার কাছে আরও খবর রয়েছে যেটা আপনাদের সামনে বলবার জন্যই আমি এলাম। এবং আরও যাদের বাদবাকি হচ্ছে, আগামী বৃহস্পতি শুক্রবার করে বাদবাকি লিস্টগুলো ঢুকবে, এই রকমটাই কিন্তু বিভিন্ন জায়গা থেকে খোঁজ খবর পাচ্ছি। যারা চ্যানেল বেঙ্গলির জন্য অধীর আগ্রহে বসে রয়েছেন তাদের জন্য কিন্তু এই প্রতিবেদনটি। এবার দেখুন, আর একটা কথা আপনাদের বলি, ভিডিওটি দীর্ঘায়িত করব না, খোঁজ খবর আপনারাও রাখুন। আমার কাছে যে খবর ছিল আমি আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম, এবং আপনাদের কাছে যদি এর থেকেও আরও বেটার আপডেট কোনো খবর থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করে জানান, কারণ আপনার কমেন্টটাও কিন্তু অনেক মানুষ দেখছে।
অনেক জেলার, বিভিন্ন জেলার মানুষ দেখছেন এবং আপনার নাম যদি রাম শ্যাম যাই হোক না কেন, নামটা তো ওখানে উঠছে। অনেকে যেন ABCD লেখা থাকে, একটু নামটা লিখে কোন জেলা থেকে বলছেন প্লিজ যদি সেইভাবে করে দেন কমেন্টটা, তাহলে কিন্তু অনেক মানুষের উপকার হয়। তো যাই হোক, এই রকম খবর আমার কাছে ছিল। আপনাদের কাছে কি খবর রয়েছে সেটাও কমেন্ট সেকশানে জানান এবং ভবিষ্যতে যাই খবর আসুক না কেন নিশ্চয়ই আপনাদের সামনে এইভাবে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আগে সেই রকম কোনো খবর পাইনি বলে আমি আপডেট দিইনি, আজকে এই খবরটা পেলাম, তাই সরাসরি আপনাদের সামনে উপস্থিত হলাম। যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আসছি পরবর্তী কোনো খবর নিয়ে। নমস্কার।